আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে জাফিন বুটিক্সের একদম সুন্দর সুন্দর ওড়না, হাতের কাজের ওড়না এবং হচ্ছে আমরা হিজাব, নামাজের হিজাবগুলো নিয়ে এসেছি, যেটা কিনা একটা আপু অলরেডি পরে আছে, তাই না আপু?
জি আপু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি আপু, আলহামদুলিল্লাহ।
জি আপু, সুন্দর একটা নামাজের হিজাব পরে আছেন কিন্তু আপু, মাথায়ও কাজ আছে, পুরোটা এভাবে কাজ আছে।
জি আপু। জি আপু। হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাই আপু, এটা লংটা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ, কতখানি লং। এই যে পুরো লংটা হচ্ছে এরকম।
এই যে দেখেন,
এই যে দেখেন পিছন দিকটাও দেখেন।
পিছনেও কাজ আছে এবং পিছনে লং দেখেছেন।
হ্যাঁ, প্রত্যেকটা হাতের কাজের হিজাব কিন্তু এরকমই হবে।
আচ্ছা ঠিক আছে।
তো আমি আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে এগুলো কিন্তু বেক্সি কটনের মধ্যেও হিজাব দেখাবো, কিছু দেখাবো হাতের কাজের আর কিছু দেখাবো বেক্সি কটন প্রিন্টের।
আচ্ছা
ওটা হচ্ছে কিছু আছে নেকাব, কিছু হচ্ছে নেকাব ছাড়া। কারণ অনেকেই আপু আমার কাছে যে গতবার আমি অল্প কয়েকটা হিজাব দেখিয়েছিলাম, তো তখন তো হিজাব ছিল না, সবাই আমার কাছে বারবার আমার কাছে স্ক্রিনশট দিয়ে পাঠায় যে আপু আপনি আমাকে হিজাব দেন। তো আবার নিয়ে এসেছি ইনশাল্লাহ। সামনে যেহেতু এখন উমরার সিজন, সবাই উমরায় যাচ্ছে, তো এগুলো আমার কাছে অনেকেই চাচ্ছে। তো এবার আপনার আপু অনেকগুলোই মোটামুটি করেছি ইনশাল্লাহ, হয়তো আরো থাকবে, আপাতত যেগুলো আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন,
আর সাইজটা কিন্তু আমি যে পরে আছি সবগুলো একই মাপের সাইজ।
সবগুলো সেম সাইজই হবে। কি সুন্দর কাজ দেখেন। ফ্যাব্রিক হচ্ছে এটা বেক্সি কটন, রাইট, খুবই সফট, একদম সামনে পিছনে সব কাজ করা।
বেক্সি কটন আপু, আপনি ধরে দেখেন খুবই সফট, একদম পরে খুবই আরাম। হ্যাঁ, পুরো দিকেই কাজ আছে আপু।
এই দেখেন সামনে পিছনে পুরোটাই কাজ করা, ঠিক আছে।
এগুলো থাকছে আপু, আমি আগের দামই, আগে তো 1000 করে দিয়েছিলাম, তো এবার 1000 করে দিচ্ছি না, এবার আমি 900 করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, আরো 100 টাকা কমিয়ে দেয়া হচ্ছে।
জি, এই যে প্রত্যেকটার মাথার সামনে কিন্তু এরকম করে কিন্তু এই প্যাটার্নের কাজ করে দেওয়া।
এই দেখেন, এই যে
এটা কিন্তু ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। এই দেখেন
ম্যাজেন্ডা কালার, এই যে দেখেন, ওঠো, এই যে দেখেন সাইজ কিন্তু সেম হবে, জাস্ট কালারগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সুতোর কাজগুলো কন্ট্রাস্টগুলো দেখিয়ে দেই আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে।
সেম হবে,
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা। তার কাছে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন।
দারুণ একটা পার্পেল কালার, এই যে দেখেন দারুণ কিন্তু কালার। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, পিছনেও কিন্তু বড় এবং আপু তো পরে দেখিয়েছে এটা লং, সামনে পিছনে কতখানি আসে। এবং এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা সেলাইটা দেখেন আপু, একদম কাছ থেকে সেলাইটা কিন্তু একদমই অন্যরকম।
অন্যরকম একটা মাকড়সা টাইপের একটা ভরাট, হ্যাঁ সুন্দর।
জি,
এই ডিজাইনটা দেখেন, এটা মেরুন কালারের মধ্যে, এটার কাজটা দেখেন, এই যে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, দেরি করা যাবে না, একদম ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালার, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার,
চলে আসে আপু প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে নাকাব ছাড়া বেক্সি কটন কিন্তু।
নিকাব বেক্সি কটনের মধ্যে নিকাব ছাড়া, ঠিক আছে। আচ্ছা, আপনারটা নিকাব ছিল, ওগুলোতে নিকাব ছিল?
না না, ওগুলো কোনোটাই নেকাব ছিল না, এগুলো নেকাব ছাড়া, কিন্তু কিছুটাতে নেকাব আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিকাব বেক্সি কটনের মধ্যে, ঠিক আছে।
জি, 100% বেক্সি কটন।
আচ্ছা, 100% বেক্সি কটন।
এটার দাম থাকছে 600 টাকা।
আচ্ছা, বেক্সি কটনের গুলোর প্রাইস থাকবে 600 টাকা। এই যে দেখেন, বেক্সি কটনের গুলোর প্রাইস থাকবে 600 টাকা। এই যে দেখেন,
চওড়াটা দেখেন, এই যে দেখেন চওড়াটা কতখানি।
অনেক চড়া দেখেন, ঠিক আছে।
ও নেকাব সহ, যারা নেকাব সহ নেবেন তারা নেকাব সহ নিতে পারবেন।
আচ্ছা, এটা আবার নিকাব সহ, এটাও কি বেক্সি কটন?
হ্যাঁ আপু, এখানে যতগুলো দেখাবো সব বেক্সি কটন
আচ্ছা, এটাও কিন্তু বেক্সি কটনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সহ,
এটাও নিকাব সহ। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটি ফুল।
100% বেক্সি কটন।
বেক্সি কটনের এগুলো কত?
এগুলো আপনারা যেহেতু মার্কেটে যেগুলো সচরাচর এগুলো রাস্তাঘাটে পাওয়া যায়, ওগুলো আর এগুলো কিন্তু আকাশ পাতাল তফাৎ। বেক্সি কটনের সাথে কিন্তু এটা মিলবে না, ঠিক আছে?
আকাশ পাতাল তফাৎ, রাইট।
আর এটাও কিন্তু নেকাব সহ।
এটাও নিকাব সহ, প্রাইস থাকছে 600 টাকা।
জি, 600 টাকা।
এই যে দেখেন, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, কিন্তু অনেক ঘের কিন্তু দেখেন, আমরা কিন্তু প্রপারলি ঘেরটা দেখাতে পারছি না, সামনে নিকাব সহ।
ঘের অনেক রেখেছি,
ওকে, এটাও নিকাব সহ। ওকে, এই যে দেখেন বিশাল বড় নিকাব সহ, প্রাইস থাকছে 600 টাকা।
নেকাব সহ টাকা,
এটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, নিকাব সহ,
নেকাব সহ। এগুলো চাইলে যদি কেউ পাইকারি নিতে চান, অবশ্যই পাইকারি নেওয়ার জন্য 20 পিসের অর্ডার করতে হবে।
20 পিসের অর্ডার করতে হবে। আচ্ছা,
পাইকারি রেটটা আমাদের কাছে আলাদা জেনে নেবেন।
পাইকারি নেওয়ার জন্য 20 পিসের অর্ডার করতে হবে আপনাদের, নিকাব সহ। এই যে দেখেন,
নেকাব সহ।
এটাও নিকাব সহ। ওকে, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে অনলি 600 টাকা। এই যে দেখেন, অনেক ঘের কিন্তু, দেখেন আমরা কিন্তু প্রপারলি ধরছি না এই জন্য। এই যে দেখেন, আবারও দেখাই আপনাদেরকে, দেখেছেন?
হ্যাঁ,
সো প্রাইস থাকছে 600 টাকা। আমরা এখন চলে যাব কাজ করা আপনার ওড়নার মধ্যে।
কতক্ষণ হলো? ও না
ওড়নাগুলো দেখিয়ে দিব। দেখেন, এটা কি ওড়না না শাড়ি? দেখেন এত বড়, কত চড়া, দেখেছেন?
না, ও না।
শাড়ির চড়াটা কিন্তু পুরাই চলে এসছে। চারপাশে এরকম পাইপেন করা আছে, এরকম কোট কোট করে ঘর ঘর করে মাঝখানে এরকম কাজ করে দেওয়া আছে প্রাইডের উপরে, তাই না?
জি আপু,
আচ্ছা, সো এটার ওড়নাটার কত হাতের হচ্ছে? চড়া কত হচ্ছে?
5 হাত হচ্ছে, আর চওড়া আপনার 38 কি না সরি, চওড়া 40 ইঞ্চি।
40 ইঞ্চি চড়া আছে। প্রায় হচ্ছে আপনার আপনার সেটাই পুরোটা পাচ্ছেন।
ব্রাইডের যে চওড়াটা থাকে সেই চওড়াটা। হ্যাঁ
ওকে, ঠিক আছে, আমরা হচ্ছে এক এক করে দেখিয়ে দিই ডিজাইনগুলো।
হ্যাঁ, একই দেখি আপু, কালার কম্বিনেশনটা আমি আলাদা আলাদা দেখাবো।
সুতার কম্বিনেশনটা আলাদা, ওইটা ছিল এই সাইডটা পিঙ্ক, আর এখন এটা হচ্ছে আপনার আকাশি, আর এইখানে আকাশি সুতো, ঠিক আছে, মাকড়সা ডিজাইন, রাইট।
জি, আকাশি। আর এগুলো কিন্তু এই যে মাকড়সা ডিজাইন। জি, প্রাইস থাকছে সব জায়গাতে, আপনারা অবশ্যই এটা দাম জানেন, আমি তারপরে উল্লেখ করে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 1200 টাকা। এই ওড়নাগুলোর প্রাইস থাকবে 1200 টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলুন। এই দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। সাইজ কিন্তু 5 হাত থাকবে পুরো একদম, এবং চড়াটা প্রায় শাড়িতে যেরকম চড়া থাকে সেম চড়াটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দাম থাকছে 1200 টাকা।
1200 টাকা। আপনারা যাচাই করে দেখবেন, এমনি অন্য অন্য বিভিন্ন পেজে দেখবেন যে কি পরিমাণ এগুলোর প্রাইস দেওয়া আছে।
রাইট, একদমই রাইট। এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে দেখেন সুন্দর সুতার কাজ করা, চারপাশে এরকম পার করা আছে।
তো সুন্দর কালার আপু, যে কোনো বোরখার সাথে বা মনে করেন ড্রেসের সাথে ম্যাচিং করে, হ্যাঁ ম্যাচিং করে পরতে পারবে।
যে কোনো কিছুর সাথে পরা যাবে, বোরখার সাথে, অনেক মুরব্বির আছে শাড়ির উপরে পরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওড়না তো বিভিন্ন কাজেই ব্যবহার হয়। এই দেখেন প্রাইস থাকছে 1200 করে।
দেখাবো। হ্যাঁ, একদম সবগুলোই আলাদা আলাদা, সাইজ একই থাকছে।
অন্য ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এটা আবার হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, তাই না? ফ্যাব্রিক্স দিয়ে এরকম অ্যাপ্লিক করা,
হ্যাঁ, একই জিনিস কিন্তু ফ্যাব্রিক্স দিয়ে আপনার অ্যাপ্লাই করা, আঁচল করা, আর ভিতরটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে ভরাটের কাজ করা।
আঁচল করা, সুতার কাজ, হ্যাঁ সুতার কাজ, ভরাটের কাজ, এই যে গিট ভরাটের কাজ দেখতে পাচ্ছেন।
জি, গিট ভরাটের কাজ করা। 1200 টাকা।
1200 টাকা হবে প্রাইস। এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, প্যারট গ্রিন কালারের মধ্যে। এই যে দেখেন কুর্সি কাটার কাজ করা, পুরোটা কাজ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। সেম প্রাইস থাকছে।
জি, দেখাচ্ছি আপু, এইটা হচ্ছে খুবই হালকা কাজের। অনেকে আছে না যে একটু হালকা কাজ পছন্দ করেন, খুবই লাইট কালার পছন্দ করেন, হ্যাঁ তাদের জন্য।
হালকা কাজ পছন্দ করে, হ্যাঁ রাইট। এই দেখেন কি সুন্দর দেখেছেন, স্পেশালি মুরব্বির এই ধরনের কালারগুলো কিন্তু ভালো হবে, তাই না?
জি, দাম থাকছে মাত্র 800 টাকা।
ডলার ওয়ার্ক করা, 800 টাকা, এটার প্রাইস হবে 800 টাকা।
আচ্ছা আপু, প্রত্যেকটা ফুল কুশি কাটা দিয়ে তৈরি করে বসিয়ে দেওয়া।
আচ্ছা, এটা আবার একটু ডিফারেন্ট, এটার আঁচল করা আছে এবং এই যে ফুলগুলো, এগুলো তো হাতে করা, সাইডে কুর্সি কাটা এবং এরকম মাঝখানে মাঝখানে এই যে ফুলগুলো আলাদা করে কুর্সি কাটায় করে এভাবে বসানো, ঠিক আছে। ওকে,
এটার দাম থাকছে 1200 টাকা।
1200 টাকা।
অনেকেই এই ওড়নাটা খুবই পছন্দ করে, এটাকে বলে আপনার জয়েন্ট ওড়না।
জয়েন্ট ওড়না, এই দেখেন এটা হচ্ছে জয়েন্ট ওড়না, দেখেন দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় জয়েন্ট ওড়না।
জি, এটা খুবই পছন্দ করে অনেকে।
এভাবে কুর্সি কাটার কাজ করে দেয়া আছে। এই দেখেন 1200 টাকা।
1200 টাকা। সি কটনের মধ্যে, হ্যাঁ অনেকেই আছে যে পছন্দ করে না, তাদের জন্য বেক্সি কটনের মধ্যে খুবই সুন্দর একটা শসা কালার,
বেক্সি কটনের মধ্যে, আচ্ছা ব্যাক্সি কটনের মধ্যে একদম লাইট কালারের মধ্যে, সাইডের কাজগুলো দেখেন গুজরাটি কাজ।
গুজরাটি কাজ, 1200 টাকা।
হ্যাঁ, সুন্দর একটা ওড়না, 1200 টাকা থাকছে।
খুব সুন্দর একটা পিচ কালার দেখেন,
পিচ কালার, সেম ডিজাইনটা থাকছে নাকি কাছাকাছি?
ডিজাইন মোটামুটি কাছাকাছি সবগুলো
কাছাকাছি, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এগুলো বেক্সি কটন।
বেক্সি কটনের মধ্যেই থাকছে। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে আজকের কালেকশনগুলো। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি। G76B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।